সেল সেল সেল, ধামাকা সেল। আমাদের কোম্পানি দিচ্ছে ধামাকা অফার সেল। আমরা এসেছি আসানসোল ন্যাশনাল বেডিং হাউস থেকে।
সেল সেল সেল, ধামাকা সেল। আমাদের কোম্পানি দিচ্ছে ধামাকা অফার সেল। আমরা এসেছি আসানসোল ন্যাশনাল বেডিং হাউস থেকে।
আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বালিশের কভার, ফ্রিজের কভার, টেবিল ক্লথ, লেপের কভার ও ব্ল্যাঙ্কেটের কভার।
পাবেন সুতির সুন্দর সুন্দর প্রিন্টের ছয় বাই সাত খাটের বিছানার চাদর, পাবেন বম্বে ডাইং সেটিং চাদর, আরও পাবেন ছয় বাই সাত খাটের বাংলাদেশের নরম ও সফট মশারি, নাইলন মশারি।
এছাড়াও পাবেন বাঁকুড়া চেকের সুতির গামছা ও লুঙ্গি,
পাবেন দরজা ও জানালার পর্দা,
কাঠির মাদুর ও নাইলন মাদুর।
পাবেন সুন্দর সুন্দর ডিজাইনের রং বেরঙের পাপোশ।
আরও পাবেন বেড়াতে যাওয়ার জন্য নিত্য নতুন ডিজাইনের লেডিস ও ভিআইপি ব্যাগ।
ও দাদা ভাই, ও দিদি ভাই, কি ভাবছেন, নেব কি নেব না? আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
দাদাভাই আসুন, দিদিভাই আসুন, কাকিমা আসুন, মাসিমা আসুন।
ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি এত ভাবছেন? আপনিও আসুন, আসুন, দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।
তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। কোয়ালিটি একদম দারুণ আর একদম লেটেস্ট ডিজাইন।
দামটাও আবার বাজারের থেকে অনেক কম। তাই তো বলি, আসুন চটপট আর নিয়ে যান ঝটপট। সেল সেল সেল, ধামাকা সেল। আমাদের কোম্পানি দিচ্ছে ধামাকা অফার সেল। আমরা এসেছি আসানসোল ন্যাশনাল বেডিং হাউস থেকে।
সেল সেল সেল, ধামাকা সেল। আমাদের কোম্পানি দিচ্ছে ধামাকা অফার সেল। আমরা এসেছি আসানসোল ন্যাশনাল বেডিং হাউস থেকে।
আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বালিশের কভার, ফ্রিজের কভার, টেবিল ক্লথ, লেপের কভার ও ব্ল্যাঙ্কেটের কভার।
পাবেন সুতির সুন্দর সুন্দর প্রিন্টের ছয় বাই সাত খাটের বিছানার চাদর, পাবেন বম্বে ডাইং সেটিং চাদর, আরও পাবেন ছয় বাই সাত খাটের বাংলাদেশের নরম ও সফট মশারি, নাইলন মশারি।
এছাড়াও পাবেন বাঁকুড়া চেকের সুতির গামছা ও লুঙ্গি,
পাবেন দরজা ও জানালার পর্দা,
কাঠির মাদুর ও নাইলন মাদুর।
পাবেন সুন্দর সুন্দর ডিজাইনের রং বেরঙের পাপোশ।
আরও পাবেন বেড়াতে যাওয়ার জন্য নিত্য নতুন ডিজাইনের লেডিস ও ভিআইপি ব্যাগ।
ও দাদা ভাই, ও দিদি ভাই, কি ভাবছেন, নেব কি নেব না? আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
দাদাভাই আসুন, দিদিভাই আসুন, কাকিমা আসুন, মাসিমা আসুন।
ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি এত ভাবছেন? আপনিও আসুন, আসুন, দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।
তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। কোয়ালিটি একদম দারুণ আর একদম লেটেস্ট ডিজাইন।
দামটাও আবার বাজারের থেকে অনেক কম। তাই তো বলি, আসুন চটপট আর নিয়ে যান ঝটপট। সেল সেল সেল, ধামাকা সেল। আমাদের কোম্পানি দিচ্ছে ধামাকা অফার সেল। আমরা এসেছি আসানসোল ন্যাশনাল বেডিং হাউস থেকে।
সেল সেল সেল, ধামাকা সেল। আমাদের কোম্পানি দিচ্ছে ধামাকা অফার সেল। আমরা এসেছি আসানসোল ন্যাশনাল বেডিং হাউস থেকে।
আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বালিশের কভার, ফ্রিজের কভার, টেবিল ক্লথ, লেপের কভার ও ব্ল্যাঙ্কেটের কভার।
পাবেন সুতির সুন্দর সুন্দর প্রিন্টের ছয় বাই সাত খাটের বিছানার চাদর, পাবেন বম্বে ডাইং সেটিং চাদর, আরও পাবেন ছয় বাই সাত খাটের বাংলাদেশের নরম ও সফট মশারি, নাইলন মশারি।
এছাড়াও পাবেন বাঁকুড়া চেকের সুতির গামছা ও লুঙ্গি,
পাবেন দরজা ও জানালার পর্দা,
কাঠির মাদুর ও নাইলন মাদুর।
পাবেন সুন্দর সুন্দর ডিজাইনের রং বেরঙের পাপোশ।